Hi guys, welcome back to my channel Satabdi ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা আমি শুরু করছি। আশা করছি তোমরা ভালো আছো, আমি খুব ভালো আছি। সবাইকে জানাই গুড মর্নিং। আর সকাল সকাল ঘুম থেকে উঠে চলে এসেছি একদম রান্নাঘরে সকালে কাজকর্ম করতে। রান্নাঘরের অবস্থা দেখো কত খারাপ হয়ে আছে। এখন বাসনগুলোকে মেজে নিয়েছি, রান্নাঘরটাও কিন্তু পরিষ্কার করে নিয়েছি। আর এরপর দেখো চলে এসেছি এখানে ওপরে আমি ঘরটা মুছতে এসেছি। এরপর কিন্তু নিচেও মুছে নেবো, তো সেটা তোমাদের সঙ্গে দেখাবো না, শুধু উপরটা মুছছি, উপরের ঘরগুলো মুছছি, সেটাই কিন্তু তোমাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করে দিচ্ছি। আর এখানে দেখো ঘর মোছাটা আমার একদম হয়ে গেছে। আর এরপর কিন্তু আমি স্নান করে চলে আসবো পুজো দিতে। আর এখানে দেখো স্নান করে আমি একদম রেডি হয়ে চলে এসেছি। আর এখন ঠাকুর ঘরে চলে যাব ঠাকুরের পুজোটা দিতে। তো দেখো এখন ঠাকুরের বাসনগুলোকে মেজে নেব। আর এখানে দেখো ঠাকুরের বাসনগুলো কিন্তু আমার এখানে মাজা হয়ে গেছে। আর দেখো গাছের কিছু একদম অল্প ফুল, যেহেতু শীতকাল ফুল তো একদমই ফোটে না, তো এই কয়েকটা ফুল দিয়ে কিন্তু পুজোটা দেব। আর এখন দেখো এখানে আমার পুজো দেওয়াটা কমপ্লিট হয়ে গেছে, তো সেটা তোমাদের সাথে একটু শেয়ার করছি। এখানে দেখো পুজোটা আমার দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আজকে সকালে কিন্তু আমি সেদ্ধ ভাত বানিয়েছি, তো সেটাই কিন্তু খাবো। এখানে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেলে আমি চলে এসেছি সকালের খাবার খেতে। খাবার বলতে আজকে ভাত খাবো। এখানে দেখো আলু সেদ্ধ আর ডাল সেদ্ধ, তো সেটাই খেয়ে নিয়েছি। আর এরপর এখন দুপুরে রান্নাটা করতে চলে এসেছি। দুপুরে আজকে রান্না করব ফ্রাইড রাইস আর আলুর দম। তো সেটাই দেখো এখন আলুর দমটা আমি এখানে বানাচ্ছি। তো আজকে মটরশুঁটি দিয়ে কিন্তু আলুর দমটা বানাচ্ছি। তো শীতের সময় এরকম মটরশুঁটি দিয়ে কিন্তু আলুর দম খেতে খুবই ভালো লাগে, তো তার জন্য এখানে আমি আলুর দমটা এখন বানিয়ে নিচ্ছি। তো এখন আলুর দম আমার কষানো চলছে। তো কষানো হয়ে গেলে জল দিয়ে দেবো এখানে। আর দেখো কষানোটা আমার কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর জলটাও কিন্তু দিয়ে দিয়েছি, কারণ ঝোলটা ফুটে উঠেছে। দেখো এখানে আমার আলুর দম কিন্তু একদম রেডি হয়ে গেছে। তো দেখো আলুর দম কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। তো আজকে আমি কিন্তু রেসিপি দেখাচ্ছি না, একটু একটু করে তোমাদেরকে দেখাচ্ছি কি কি রান্না করছি সেগুলোই। তো দেখো এখানে আলুর দম একদম আমার রেডি। আর এখন আমি ফ্রায়েড রাইস বানাবো, তার জন্য কিন্তু এখানে আমি জলটাকে বসিয়ে দিয়েছি। এখানে দেখো চালটা ভেজানো আছে। আর এখন দেখো জলের মধ্যে আমি চালটা দিয়ে দিয়েছি। দেখো এখানে সেদ্ধ হয়ে গেছে, এখন জলটা ঝরিয়ে নেব। এখানে দেখো ভাতের জলটা ঝরিয়ে নিয়েছি। আর এরপর এখানে দেখো গাজর আর ক্যাপসিকাম ছিল, সেটা দিয়েই কিন্তু আজকে ফ্রায়েড রাইসটা বানাবো। তো আর কিছু ছিল না, যেগুলো ছিল সেগুলো দিয়েই কিন্তু এখন বানিয়ে নিচ্ছি। তো এখানে সবজিগুলোকে এখন ঘি দিয়ে ভাজা করে নিচ্ছি। আর এরপর দেখো এখানে কাজু কিশমিশটা আমি ভেজে নিচ্ছি। তো আজকে দুপুরের মেনু কিন্তু ফ্রায়েড রাইস আর আলুর দম, সেটাই কিন্তু আজকে মেনু। আর আজকে দুপুরে কিন্তু ওটাই খাবো। আর এখানে দেখো ফ্রায়েড রাইসটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। দেখো কত সুন্দর হয়েছে।
খেতেও কিন্তু দারুণ হয়েছিল। তো এখানে আমার ফ্রাইড রাইসটা একদম রেডি হয়ে গেছে, আর এখন দুপুরের লাঞ্চটা করে নেব। তো দেখো এখানে কিন্তু খাবারটা এখন আমি বেড়ে নেব। তো এখানে আমার খাবারটা আমি এখানে দেখো খাবারটা আমি বেড়ে নিয়েছি, আর এখন কিন্তু খাওয়া দাওয়াটা করে নেব। তো এখানে খাওয়া দাওয়াটা এখন করে নিয়ে আর তোমাদের সামনে আসেনি। আর এখন দেখো সন্ধ্যা হয়ে গেছে। তো দেখো এখন এখানে কিন্তু আমি আজকে পিঠে বানাবো, চিতই পিঠে বানাবো। তো তার জন্য এখানে দেখো চালের গুঁড়ো নিয়ে নিয়েছি, আর তার মধ্যে এখন এখানে দিয়ে দেব লবণ আর উষ্ণ গরম জল দিয়ে গোলাটাকে গুলে নেব। নিয়ে আমি কিন্তু গ্যাসের উনুনেই কিন্তু আজকে চিতই পিঠেটা বানাবো। যেহেতু উনুনে আজকে বানাচ্ছি না, উনুনে এই পিঠেটা খুব ভালো হয়, গ্যাসে অতটা ভালো হয় না, তবুও কিন্তু খারাপও হয় না, মোটামুটি খেতে হয়, ভালো হয়। তো এখানে দেখো গোলাটা আমার গোলা হয়ে গেছে। আর এখন দেখো একটা কড়ার মধ্যে কিন্তু আমি এই গোলাটা দিয়ে আর একটা বাটির মতো কিছু চাপা দিয়ে কিন্তু পিঠেগুলোকে বানাবো। আর এখানে দেখো গোলাটা দিয়ে দিয়েছি। আর এখানে দেখো আরও একবার পিঠেগুলো বানাচ্ছি। দেখো এভাবে করে কিন্তু পিঠেগুলোকে আমি বানিয়ে নিয়েছি। আর এখানে দেখো আমার সমস্ত পিঠেগুলো কিন্তু হয়ে গেছে। তো এগুলো কিন্তু রাতে সবাই খাবো। দেখো পিঠে একদম রেডি হয়ে গেছে, আর সাথে হচ্ছে খেজুর গুড়। তো দারুণ লাগে কিন্তু শীতের সময় এরকম পিঠে খেতে। তো এরপর কিন্তু আমি ভিডিওটা শেষ করতে চলে আসবো। তো কেমন পিঠেটা কেমন হয়েছে তোমরা জানাবে। দেখো কড়াইতে পিঠেগুলো কেমন হয়। আর এখানে দেখো আমি ভিডিওটা শেষ করতে চলে এসেছি। আবার আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানাবে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকের মতো ভিডিওটা আমি এখানে এন্ড করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে শুভরাত্রি।